একটা আমি খাবো, একটা সরিয়ে দেবো। ম্যামের রিয়াকশন। সকাল সকাল একটা মারামারি হয়ে যাবে কিন্তু বিশাল।
কালো হয়নি।
না না না, আরে আমি এনে দেবো কেন? আমি বুঝতে পারিনি কি আছে।
আর আমি তো বললাম বাদাম ঠিক আছে।
বাদাম ঠিকই আছে, নিচে নিচের দিকে ছিল, নিচের দিকে। Good morning everyone, welcome back to our new blog. Ma'am সবে উঠলো আর আমাদের পাপা এখনো ঘুমাচ্ছে। এই ঘরেও সবাই ঘুমিয়েছে, শুধু বৌদি উঠেছে। আর ওই বললাম দশ মিনিট অন্তর অন্তর একটা করে প্লেন যাবে, আরও বেশি হচ্ছে। আমি যখনই ফোনটা তুলি তখনই যায় প্লেনটা, জানো তো। এই হচ্ছে মূল ঘটনা। এই যে ম্যাম, কিছু বলতে চান বাসি মুখে?
গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, welcome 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 আপনাকে আমাদের এই ব্লগে welcome, অনেক অনেক welcome, অনেক অনেক welcome. এই কী হলো, সকালবেলা উঠে তাঁত কেন? তাহলে আমি একটা কুচুর দিই
তোমার ভালো লাগে
কেন? ভালো লাগবে না? এনার্জেটিক হতে হবে। হ্যাঁ, সকালবেলা হতে হবে কি, এক চা দেবো না, হতে হবে কি এনার্জেটিক।
একটা তো ও লাগছে ঠান্ডায় তো
বলো ইয়া, না না এরকম বলো ইয়া। আরে ঠান্ডা কোথায় তুমি দেখো, দেখো তো, আরে এই দেখো, দেখো তো ঠান্ডা আছে দেখো।
নিজে একটা চাপায় রয়েছে।
না না ঠান্ডা, হেভি ঠান্ডা। হাস হাস পাগল, এই জল নিয়ে মারামারি করে, জল জল শীতকালে জল নিয়ে।
আ বললাম, তারপরে ইয়ার হিমে যাচ্ছে।
আমি তো একটু ইয়ার্কি মারছি, তুমি সিরিয়াস হয়ে গেছো কেন?
আর লাগছে, দাঁড়াও ঘরে
আমি কি এমন করলাম এমন করলাম? তো চলো এই মন খারাপ থেকেই ব্লগটা কন্টিনিউ করি, তোমরা সাথে থেকো কিন্তু। হ্যাঁ তুলে দিচ্ছি আমি, বলেনি দেবো।
লাগছে, টান লাগছে এখানটায়।
হ্যাঁ
ধরো তো তুমি এখান থেকে। বলছো বাড়ি দিয়ে বেড়াই গেছে, বাড়িতে আসলেই কপালে দুঃখ আছে।
আমি বেরিয়ে গেছি রাগ করে।
এই তিরিশ বানাইছো কেন?
আমি তো বাইরে বেরিয়ে গেছি, আমি বলছি চলে যাইনি তো।
বলেছো আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, তার মানে কি?
তার মানে কি আমি এই তো এইখানে গলির মুখে ছিলাম।
বাড়ি এক দূর আমাদের বাড়ি, এত দূর।
কত দূর তোমাদের বাড়ি আর আমার বাড়ি?
তোমার বাড়ি নাই, তুমি বেরোবে বেরোইছো তুমি বেরো বেরো, আমার ঘর দিয়ে বেরো, বাড়ি দিয়ে বেরো।
দেখি দেখি কেমন এটা জিনিসটা দেখি।
দেখবা কেমন লাগে খাইতে। বেরো আগে, বেরো বেরো। আমি জল আনার জন্য ফোন করেছি, আমাকে বলছে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি।
হ্যাঁ আমি এইখানেই ছিলাম তো, বাড়ি থেকে তো বাইরে বাইরে বেরিয়ে গেছি। পাগল নাকি তুমি?
বাড়ি থেকে বেরিয়ে চুপ চুপ মাথা মাথা ফাটাই দেবো সকালবেলা।
এইবার তো দিছি আদলা দিয়া।
কি করে
সকাল সকাল একটা মারামারি হয়ে যাবে কিন্তু বিশাল।
বেরো বেরো বেরো,
সে ওই আরেকজন এই যে ঠেকা বৌদি, ঠেকাও কিন্তু বৌদি,
জল ফোটে যাও বেগুন ভাজা পুড়ে তারপর সব দিল।
ঠেকাও নাই কিন্তু, দিলাম। এই দেখো আদলা দিয়ে দিলাম কিন্তু, নিয়ে যাও ঘরে নিয়ে যাও।
দাও, এটা দিয়ে দাও, তুমি এটা দিয়ে দাও, আমি জলটা গরম ও বাড়ি দিয়ে বেরোই।
কেন গেট তালা দিয়ে দাও না, হয়ে গেল। আবার আমি আসলে খুলবো।
আর আমি বাড়িতে বেড়াইছি, আমি বলছি যে চলে যাচ্ছি, আমি আমি তো বাইরে বেরিয়েছি।
ঠিক আছে, জলের ড্রামটা দিচ্ছি, জলের ড্রামটা নিয়ে
দেখো খুলে ফুলে দিল সব, আমাদের হ্যাপি নিউ ইয়ার খুলে দিয়েছে। ঠিক আছে, এদের অ্যাক্টিভিটি শুরু। এই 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 শুরু হয়ে গেল এদের অ্যাক্টিভিটি, আর শেষ হবে সেই রাতে ঘুমানোর সময়। গুড়িয়া এখনো শুরু হয়নি, গুড়িয়া এখনো ঘুমাচ্ছে। সেটুকুই খাবো, তারপর ছেড়েই দেবো।
মরণ আমার, খালি ওই ফটো করেই চাকা।
মুখে মুখে রাম রাম।
হ্যাঁ,
হ্যাঁ খাবে বাবা, তুমি কি খাবে?
আমি আমি রুটি খাবো।
লুচি খাবে? এই না, তুমিও খাবে রুটি?
এই জল খেয়েছিস তুই? জল খা।
হ্যাঁ জল খেয়েছে, জল খেয়েছে, ও গ্লাসে খেয়েছে। বাবা ফু দাও, ফু দাও, গরম গরম গরম।
এই তুই আগে চল স্নান করে, এই স্নান করে বাবু সর।
কি যন্ত্রণা
দুই দিকে
ওই যে ওই পড়ে গেছে।
আরে স্পাইডার সাহায্য থেকে থেকে
ও
এবার এবার শেক শেক করে বের করো।
কালকে যা শিখিয়েছি সেইগুলো এখনো, এবার কালকে যেগুলো শিখিয়েছি সেগুলো এখনো চলছে।
এই এইটা মানুষ অবস্থায় করবে, স্পাইডার।
ওই দেখো হাত সেই জাগাতে বলেছিলাম, হাত সেই জাগিয়েই আছে, দেখেছো?
এবারে এরম এরম না, হ্যাঁ ওই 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 লোকটাকে নিয়ে আসো ফিস করে টেনে, বাবাকে ফিস করে টেনে নিয়ে আসো।
দাঁড়া প্যান্ট ধরিস না, আমি কানে যাবো। দেখ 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 কি করে, আরে পড়ে যাবো। গলু ছাড়। এ দুইজন দুই পায়ে ধরেছে, দেখো। ছাড় আমাকে। কি দেখাচ্ছিস সোনা?
ডাল মাছ উস্তা ভাজা সব একসাথে।
তোর আর কিছু দেয়নি? ডাল মাছ উচ্ছে ভাজা। আমি গামছা গায়ে দিয়ে চলে এসেছি নিচে। এদের ন্যাকামি দেখতে, ন্যাকামি।
তুমি একটু ন্যাকামি কম করে স্নানে যাও।
যাচ্ছিলাম তো তোমাদের ন্যাকামি শুনে চলে আসলাম। কি
কি ন্যাকামি, কি ন্যাকামি?
ওই যে সোনাকে বলছে তুই খা তুই খা, কি একটা কথা বলে না এর সাথে এ কথা বলে না, এর সাথে এ কথা বলে না,
ওই ন্যাকামি না। আমাকে বাথরুমে ঢুকতে দেয়নি, ও আগে আগে ঢুকে গেছে স্নানে।
এর জন্য কথা বলো না। এটা কোনো কথা?
বাবা আমার কাজ আছে, ওর তো কোনো কাজ নেই। এমনি সময় বলেও স্নানে পাঠিয়ে যায় না, আজকে সাড়ে বারোটায় স্নানে গেছে।
এটা কোনো কথা? এটা কোনো কথা?
হ্যাঁ এটাই কথা, আমার কাজ আছে, আমি জামা কাপড় কাচবো, মাছগুলো ভাজবো, নাহলে খায় খেলো কি করে?
এটা আমার তাও যদি নিজের ইচ্ছা কথাটা বলে আমার,
শোনো, তোমার ভাইজিকে বলো কালকে যদি যেতে চায় জামা কাপড় এখন গুছিয়ে রাখতে।
দেখো
আমি সকাল দিয়ে বলে যাচ্ছি জামা কাপড় গুছাতে।
আমি দুপুরে গুছিয়ে নেবো বলে দেখা।
আর বলে দাও যে কিছু কিছু যেন না বলে,
ন্যাকামি আমার ভাল লাগছে না, ন্যাকামি। যাও নিচে যাও, বাজে কটা জানো? আড়াইটা বাজে।
ও এ দেখ বেগুন গাছের পাতাগুলো নিচ দিয়ে ভেঙে গেছে, সেদিন ইউটিউবে দেখলাম, দেখ সেরকম ভাঙছে আনো দেখ ইউটিউবে
কি কি টিউব? ও
দেখি কেচি দিয়ে কেটে দেয়, আমিও কেটে দিছি। ওই দেখ পড়বে এসে বেগুন পড়েছে একটা।
তাই?
হ্যাঁ ওই তো নিচে দেখ, ওই যে নিচে একটা বেগুন পড়েছে। এই তো, আরে এই পাতাটার তলে।
ও এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ একটা।
মা এখানে সব মাটি ই করেছে, মানে অনেকগুলো টব খালি করেছে, সেইগুলো ঢেলে শুকাচ্ছে মাটিগুলো। আর আমি তো মাঝে মাঝেই আসি একটু আমার গাছগুলো দেখতে, যেগুলো আমি লাগিয়েছি। যেমন এই যে ধনে পাতা দেখো কত বড় হয়ে গেছে, আহ কি ভালো লাগছে। তোমাদের একজনকে দেখাচ্ছি, তোমরা কি চেনো এই লোকটাকে? এই যে এই যে ওই যে লোকটা যে দেখালাম না, এই যে কই গেল কই গেল কই গেল, এই না এই না দূর, সেই গিফট এখনো, এই যে এই যে এই লোকটা চেনো তোমরা?
অবশ্যই চেনে, সবাই চেনে রে।
কি এটা?
সোনাকে জিজ্ঞেস করো।
এসিপি পাদ্যুমান, তাই তো? আর সোনা এটা কে? সোনা সেদিনকে বলে এসিপি, এসিপি বর্ধমান, এ নাকি এসিপি বর্ধমান। এই যে
রেসিপি
পাদ্যুমানকে বলছে বর্ধমান,
বর্ধমান।
বর্ধমান।
আমি
সারাদিন শুধু সিআইডি দেখবে, সারাদিন এই সিআইডি, সারাদিন।
এত মুখস্থ হয় না।
আমার আর ভাল লাগে না সত্যি। কালকে সিরিয়াল একজন দেখে, একজন সিআইডি দেখে, আর বৌদি কি দেখে?
বৌদি সব,
উনি যা চলে তাই দেখে, তোর Vlog দেখে,
হ্যাঁ বৌদি আমার ব্লগের ফ্যান, ঠিক ঠিক,
তোমার বৌদি সব দেখে।
হ্যাঁ ভালো তো ঠিক।
যা চলবে তাই দেখে।
না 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 না, দেখ দেখো কি করেছে দেখো।
দেখেছি তো, তুমি করো গুছাও, ও বাচ্চা মানুষ, ও খেলবে।
আমি গুছাবো, ওটা হয় কোনো দিন এটা?
আমার মিষ্টি, আমার মিষ্টি গো।
আরে দুটো ছিল তো, আমি খেলাম, তুমি নিচে খাওনি? হাসে কেন? তুমি খাওনি মিষ্টি?
খেয়েছি,
আরে দুখানা ছিল, আমি ভাবছি মনে হয় তুমি নিচে খেয়েছো, আমি একটাই দুটো খেয়ে নিয়েছি।
ঠিক আছে, আমি কিছু বলি কেন তোমার?
বাবা, আমি বুঝতে পারিনি, আমি আরো দুখানা ছিল এখানে এসে আমি খেয়ে নিলাম।
আমি কিছু বলেছি, খাওয়া জিনিস খেয়ে নিয়েছি, খাওয়া জিনিস খেয়ে নিয়েছি,
মন টন দেখো কালো হয়ে গেছে দেখো তো, মন কালো করে। আরে আমি এনে দেবো ওখানে রাতের বেলা।
আমি কিছু বলিনি না।
আমি তো জানি তুমি খেয়েছো,
হ্যাঁ তা তাই তো বললাম খেয়েছি।
খেয়েছো, তাহলে আবার কি এখন কেন? আরে আমি ভেবেছি মনে হয় দুটোই আমার, আমি তো নিচে তো বৌদি নিয়ে এসছে, বৌদি নিয়ে এসে এবার সবাই তো খাওয়া দাওয়া করছিল, এবার আমি ভাবছি ও মনে হয় খেয়েছে।
তা ঠিক আছে, এত ভাঙিয়ে বলার তো কিছু দরকার নেই। তোমার সামনে পূজা দিয়ে বললো যে তোমারটা আমি তাহলে আমারটা উপরে রেখে রেখে আসা তাহলে মানে নিচে রাখলেই ভালো হতো।
আমি বিশ্বাস করো আমি শুনিনি, বিশ্বাস করো। আরে আমি না, আমি শুনিনি, আমি বিশ্বাস করো। ঠিক আছে, মানে আমি রাতের বেলা আমি রাতের এক প্যাকেট কিনে আনবো।
আমার লাগবে না, আমার লাগবে, আমি খাবো না, আমি আর খাবো না।
না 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 না, আরে আমি বুঝতে পারিনি
আমি কিন্তু তো বলিনি, খাওয়া জিনিস খেয়ে নিয়েছো ব্যাস।
কেমন। থাক, আমি এনে দেবো বলছি।
আমার খাওয়ার কথা না, আমি খাবো না।
কটা লাগবে মিষ্টি? কটা লাগবে? আমি এক প্যাকেট এনে দেবো।
খাওয়ার জিনিস খেয়ে নিয়েছো, কথা এখানে শেষ, আর কোনো কথা হবে না, এখানে শেষ তো শেষ। আমার বেশি কথা ছানাছানি করতে ভালো লাগে না।
মন কালো হয়ে গেছে।
আমার মন কালো হয়নি।
না না না, আরে আমি এনে দেবো কেন? আমি বুঝতে পারিনি সত্যি।
আরে না,
আমি ভাবছি মানে ওর দুটো আমার দুটো এইরকম ভাবছি মনে হয়, আমি ওই জন্য আমার দুটো রেখে দিয়েছে, বৌদি নিচ্ছে। আরে তোমার দুটোর জায়গায় তোমার দশটা এনে দেবো, দশটা।
আমার দশটার দরকার নাই, আমার দরকারই নাই, খাবো না।
বলে না,
আমার বাবা কি আমার খাওয়ায় না?
দেখো বাবার নাম বলছে, বলছে বাবা খাওয়ায়নি। খেয়ে আমি কি ভুল করলাম বলো তোমরা?
আমি বলেছি তুমি ভুল করছো।
হ্যাঁ,
আমি এখানে টপিকটা বন্ধ করতে বলেছি, ব্যাস, আর কোনো কথা
তা তুমি এই কথা কেন বললা যে বাবা কি আমারে খাওয়ায়নি? হ্যাঁ,
তুমি বলো দশটা এনে দেবো, তাই আমি তাই বললাম।
তুমি কি এইরকম ধরনের কথা কেন বলতে যাবো তুমি?
যে আমার ইচ্ছা হচ্ছে আমি বলেছি, আমি বলেছি এখানে আমি কথা, আমি বলেছি এখানে আমার রাগ উঠছে কিন্তু এখন শরীরের মধ্যে আমার শরীরের মধ্যে এখন জ্বলছে।
তা আমি কি একবারও বলেছি? একবারও কি বলেছি তোমার বাবা খাওয়ায়নি?
আমি বলেছি এখানে কথা বন্ধ করো, ঝামেলা। আর একটা কই
একটা কি আমি খাবো না নাকি?
কেন তুমি মিষ্টি খাও না? আমার আর একটা কই
একটা খেয়েছি সত্যি সত্যি।
কেন নাই তো? এইটা তো
আমি কিনে একটা খাইছি, দশটা কেন যাও। কি কথাটা বললো বাবা খাওয়ায় না? আমি কি একবার বলেছি?
আমি এটা খাবো,
খারাপ লাগলো।
আমি কি খাবো? এই চলে চলে।
না না, আমিও আমারটা দিদি দিচ্ছিলাম, বলে খাবো না খাবো না বলছে তো। ওই মৌরিগুলো খাবে, কি একটা রয়েছে মিষ্টিটার উপরে, ওইটা খাবে ও।
আমি এটা খাবো।
হ্যাঁ, অত ভাবনার কি দরকার?
চলো আবার দেখা হচ্ছে রাতে তোমাদের সাথে। হ্যাঁ, দুটো মিষ্টি আছে, ম্যাম তো মিষ্টি খাওয়ার পর লাগবেই। একটা আমি খাবো, একটা সরিয়ে দেবো। ম্যামের রিয়াকশন দেখো।
মুখ দিয়ে বলি না তোরা বলিস তাই।
পুড়েছে আলু, পুড়েছে। ওরে বাবা, আলু না, আজকে ডাল বসিয়েছে।
না না, রস রস মিষ্টি শিরা, চিট বাদাম বানানো হবে, যে বাদাম চলে এসেছে, বাদাম বাদাম।
ও রস, চিট বাদাম খাবে, খাইছে রে, বেশ ভালো ভালো চিট বাদাম বানাচ্ছে এরা।
বলতে পারছি না তো আমি।
সরো সরো, ওরও দেখি যা কি যাই, একটু ঘরে যাই।
কালকে খাবে না, কালকে
রবিবারে খাবো, রবিবারে।
ও দি কি করো একা একা?
এই দোকান থেকে আসলাম, ম্যাম নেই, ম্যাম আবার ফোন করলো, বললো আসো একটু নিয়ে যাও, হাতে ব্যাগ ফ্যাগ রয়েছে, পাপাকে নিয়ে আসতে পারবে না, এখন আবার হাত ফাত দিয়ে যাবো আনতে।
এখন বাজে এগারোটা দশ, আর আমি এসে রান্নাঘরে ঢুকে গেছি। পূজা থেকে বলতে ভুলে গেছিলাম ডিম সিদ্ধ দিতে, তোমাদের দাদাভাই ডিম সিদ্ধ খেতে চেয়েছিল, তো এখন সেই ডিম সিদ্ধটা দিলাম প্রেশারে। আর আমার আর সোনার জন্য ডিম ভেজেছি। এই দেখো, এখন আমরা ভাত খেতে বসে যাবো। কি হয়েছে?
আমি চল তোকে টেনে ফেলে দিই, বলছে আমাকে ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে দাও।
বাবা কিরকম, বাবা কিরকম দেখি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর দুজন কি ঘুমাতে চলে গেছে বৌদি? আর দুজন ঘুমাতে চলে গেছে?
ওই স্কুল আছে,
ও কালকে থেকে ছোটুর স্কুল শুরু
ফোনে বলে না প্লিজ ক্ষমা।
এই যে আমাদের চিট বাদাম
তৈরি হচ্ছে,
তৈরি হচ্ছে। হ্যাঁ সমীর দা চিট বাদাম করতে ভালো ভালো পারে নাকি?
হ্যাঁ
এক সময় দোকান ছিল তো সমীরদার,
জীবনে করে নাই, লাইফে প্রথম।
বৌদি বিক্রি করতো আর সমীর দা হচ্ছে বানাতো এরকম ভাবে। এই দেখো কত সুন্দর হচ্ছে।
এই যে বাদাম।
কালারটাও সেই,
আর মাও ছিল টিমে, সেই টিমে বাদাম ছুলে দিত।
ওই যে বাদাম
এই দেখো বাদাম ছুলছে মা, মা আমার বাদাম ছুলে দিচ্ছে এখানে।
করে গলুর জন্য
যে বাদামগুলো এইভাবে মুখে চলে আসে, আম খুব সুন্দর লাগে না খেতে? সত্যি তো ভালো হচ্ছে সমীরদা,
হুম, সেন্টটা কিরকম বেড়েছে সেটা বলো।
হেভি হেভি বেরিয়েছে।
এই যে বাদাম আছে, এই যে
ওইসব হয়ে গেছে, আর লাগবে না।
আরও বাদাম লাগবে তো মনে হয়।
না অনেকটাই আছে
হ্যাঁ অনেক বাদাম,
অনেক বাদাম, পাঁচশো, আর ওদিকে তোমার সাতশো বাদাম।
তাই বেশ ভালো করছিস তো।
হুম,
এর মধ্যে কী দেওয়া আছে?
রস,
মিষ্টির শিরা, কেলাবের কেলাবের
কি রস?
মিষ্টির রস,
রসগোল্লা।
সেটা সেইটা বল, সবাই ভাববে আখের রস, ইসের রস ভাববে।
রসগোল্লার রস, ওই আখেরই রস, চিনি তো আখের রস দিয়েই হয়।
কালারটা কিন্তু ভালো এসেছে বলো কাকা।
সেন্টটাও ভালো এসছে।
হ্যাঁ হ্যাঁ না আমাদের চিট রেডি তাই তো রমিতা?
হ্যাঁ একদম।
ব্যাস ঢালো দেখি, দেখিস বৌদিরে দেখিস, আর একটা বিয়ার প্ল্যান করিস না কিন্তু আবার, দেখিস।
এই দেখো,
বাহা সুন্দর হয়েছে তুই।
তুমি করো, খুঁটি দিয়ে টেনে নাও।
দাঁড়াও না, এ ঢাল না,
থালাটা ধরতে হবে, থালাটা ধরো কেউ,
কি ধরবে থালায়? পাঁচু ধর, থালাটা ধর, দাঁড়ায় রয়েছিস কেন, খাবি না নাকি?
এই যে কাট না হয় সুন্দর করে ধরবে,
এইখানটা ধর। হ্যাঁ এইখানটা ধর।
হ্যাঁ পুরো একদম জমে যাবে নাকি?
ছবি কি আসছে ভালো?
বাবা সুন্দর আসছে
না রে দিনু, বাদাম ঠিকই আছে।
বাদাম ঠিকই আছে।
আমি তো বললাম বাদাম ঠিক আছে, বোঝা যাচ্ছে না তো, সরো।
নিচে নিচের দিকে ছিল, নিচের দিকে ছিল না, বোঝা যাচ্ছিল না।
আমি তো
এইবার দেখো
হ্যাঁ আবার ওখানে বসা।
বললাম বাদাম।
ফাইনাল রেজাল্ট হচ্ছে এই যে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে কিন্তু।
কাট না হয়। চিপ দাও, চিপ দাও, ওখানে খানিকক্ষণ থাকবে।
চিপ দেবে কোথা দিয়া? ওর মধ্যে,
তুমি তুমি দোকান খোলো,
না না, জায়গায় বসে দে একবার, একবারে একবার জায়গায় বসে,
ওর মধ্যে চিপ দেবে।
দোকানটা খুলে রেডি করো।
দোকান খোলো।
একবার জায়গায় বসে দে।
দোকান বলতে কাকার বিরিয়ানির দোকানটা খুলবে, রাখবে সেখানে, এমনি এই সব নিয়ে দোকানে যাবো না আমরা।
ওই
আমরা ব্যবসা কর না।
না ব্যবসাদার না,
দেবো না, ডেস্কের উপর বসাই ঝুলিয়ে
হ্যাঁ, এটা কিছুর উপরে ভালোভাবে বসে সেরকম ভাবে।
হ্যাঁ ওই ডেস্কের ওপরে, ডেস্কি আছে না, ওই ডেস্কের ওপরেই। কত বাদাম বলে, আরো বাদাম লাগবে।
না নিচে পড়ে গেছিলো তো বোঝা যাচ্ছিল না।
অনেক বাদাম আছে, ঠিক আছে না?
ভালো বাদাম, হ্যাঁ একদম ঠিক আছে।
সুন্দর হবে খেতে।
আরে কাটতে হবে কাল।
এটা হচ্ছে আজকে খাওয়া যাবে না, কালকে সকালে ঠান্ডা হবে তারপর। চলো আমরা খেতে খেতে চলো, ঘরে চলো, খেতে চলো। ওরে বাবা, এই তোমার আজকে দিস.
দেবে সবাই দেবে।
কি ডিম সিদ্ধ মাখা হয়েছে?
সবাইকে দেবে রে, তো বললাম আসতে না।
ডিম সিদ্ধ মাখা হয়েছে? কেন আমি কি খাবো না? দেখছি কেমন ভেজেছে ঘি দিয়ে।
আমিও দেখবো না,
আমি কিন্তু দিয়ে দেবো তাহলে মুখ দিয়ে বের করে।
খেয়ে নেবো।
আর লাগে পাপা মাসাজ করে দাও, ওইভাবে মাসাজ করে না, দেখো কি করছে বাবা, আসতে লাগে আমার। কালকে আমরা ঠাকুর পুকুর যাচ্ছি, বলো।
হুম,
কালকে আমরা ঠাকুর পুকুর যাব, ইনি, আমি, বুলটি, সোনা আর আমাদের পাপা। কেন যাচ্ছি কালকে বলছি। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে।
সকালে good night.
Good night.